একটা কথা স্পষ্টভাবে বলে দেই, ইমামের দায়িত্ব কখনো এটা নয়। ইমামের দায়িত্ব হচ্ছে নামাজ পড়ানো, ইমামের দায়িত্ব আপনাকে গাইড করা, আপনার ভুল হলে আপনাকে ধরিয়ে দেওয়া, আপনাকে মাসআলা বোঝানো। ইমামের দায়িত্ব এটা নয় আপনার টয়লেট পরিষ্কার করা, ইমামের দায়িত্ব এটা নয় আপনার জন্য পানির ব্যবস্থা করা, ইমামের দায়িত্ব এটা নয় আপনার জন্য মসজিদে ঝাড়ু দেওয়া, এটা ইমামের দায়িত্ব না। আমি কি কথা বোঝাতে পেরেছি? আপনারা কি এটাই মনে করেন ইমামের দায়িত্ব মসজিদ ঝাড়ু দেওয়া? আরে বলেন, এটা মনে করেন? যারা বলে না মনে করবেন ওরা ওই দলের অন্তর্ভুক্ত। আপনারা কি মনে করেন ইমামের কাজ টয়লেট পরিষ্কার করা? বলেন, মনে করেন? আপনার জন্য পানির ব্যবস্থা করা, যখন তখন খেয়াল রাখা যে মোটর দিতে হবে কি দিতে হবে না, এটা কি আপনারা মনে করেন এটা ইমামের দায়িত্ব? যদি মনে করেন বুঝবেন যে ও মূর্খতার ভিতরে আছে এখনো পর্যন্ত। ইমামের দায়িত্ব কখনো এটা না। যেভাবে একজন নেতা আপনাকে ভোটের আগে এসে বলে যায় আমি আপনাদের খাদেম, তার মানে ওই নেতা এসে আপনার বাড়ি পরিষ্কার করে দিয়ে যাবে না, আপনার টয়লেট পরিষ্কার করে দিয়ে যাবে না, বরং আপনাকে তার কাছে যেতে হবে। ঠিক একইভাবে ইমাম মানেও একজন নেতা যে আপনার সামনে থাকবে সর্বদাই, আপনার পিছনে আপনার খেদমত করা, এটা ইমামের দায়িত্ব না। আমি কি কথা বোঝাতে পেরেছি? যদি এখনো পর্যন্ত এই 2025-এ এসেও, এই আধুনিক যুগে এসেও যদি কেউ এই কথা মনে করে যে ইমামের দায়িত্ব মসজিদ পরিষ্কার করা, ইমামের দায়িত্ব টয়লেট পরিষ্কার করা, ইমামের দায়িত্ব মোটর দেওয়া, ওই ব্যক্তি এখনো মূর্খতার ভিতরে আছে। আমি কি কথা বোঝাতে পেরেছি? এদিকে খেয়াল করেন, বুঝতে পেরেছেন কথা? তাহলে এখন বলেন, হ্যাঁ, একজন কেউ যদি স্ব ইচ্ছায়, কোনো কেউ যদি স্ব ইচ্ছায় যে হ্যাঁ আমার প্রয়োজন, আমি একটু মসজিদ ঝাড়ু দিব, সেটা তার স্ব ইচ্ছায়। কিন্তু আপনি কখনোই কোনো কাউকে, কখনোই ইমামকে, এই কথাটা শুধু আজকের জন্য নাই, নিজের মৃত্যু পর্যন্ত এই কথা মন ও মস্তিষ্কের ভিতরে গেঁথে রাখেন যে কখনোই ইমামকে কি মনে গোলাম মনে করবেন না। কি মনে করবেন না? আরে কথা বলেন, ইমামকে আপনার গোলাম? আপনাদের গোলাম? ইমাম সবসময় কি আপনার সামনে থাকে, মানে আপনার নেতা আপনাকে গাইড করে। তাহলে কখনোই ইমামকে নিজের খাদেম মনে করবেন না, বরং নিজেকে ইমামের খাদেম মনে করবেন, তাহলেই জীবন কামিয়াবি হবে। কথা কি বুঝতে পেরেছেন? আমরা মানব দেহের ভিতরে আমরা জানি প্রায় 360টার মতো কি আছে, জোড়া আছে নাকি? 360টা কম বেশি হতে পারে, 300। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফিল ইনসানি সালাসুন ওয়া সিত্তুনা মুফাসসিলান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা মানুষের ভিতরে 360টা জোড়া আছে। কি আছে? 360টা জোড়া আছে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, কাজে আসবে। তো ফাআলাইহি আন ইয়াতাসাদ্দাকা আন কুল্লি মুফসিলিন মিনহু বিসাদাকাহ। এবং এই যে প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে যে 360টা জোড়া আছে, এই প্রত্যেকটা জোড়ার বিনিময়ে তার জন্য কর্তব্য হলো প্রত্যেকটা জোড়ার বিনিময়ে এক একটা সদকা করা। 360টা জোড়ার বিনিময়ে যদি এক একটা করে সদকা করতে হয়, তাহলে কয়টা সদকা করতে হবে? আরে বলেন না, চুপ করে আছে, কথা মনে হয় মনোযোগ দিয়ে শুনে না। 360টা সদকা করতে হবে, পারবো নাকি? পারবেন? সামর্থ্য আছে সবার? অধিকাংশেরই নেই। ক্বালু ওয়া মান ইউতিকু যালিকা ইয়া নবী আল্লাহ। সাহাবীরা তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সামর্থ্য কার আছে যে প্রত্যেকটা দিন নিজের 360টা জোড়ার বিনিময়ে 360টা সদকা করবে? এই সামর্থ্য তো আমাদের কারো নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সামর্থ্য না থাকে সেই ব্যক্তি তিনটা কাজ করবে, তিনটা কাজ করলে তার সেই 360টা জোড়ার যে সদকা সেটা আদায় হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে ক্বালা আন-নুখাতু ফিল মসজিদি তাদফিনুহা, যদি কোনো ব্যক্তি মসজিদের ভিতরে কোনো একটা অংশে দেখতে পায় যে কোথাও ময়লা আবর্জনার টুকরা পড়ে আছে, যদি সেই ব্যক্তি মসজিদের কোনো একটা অংশ থেকে, কোনো একটা জায়গা থেকে কোনো একটা ময়লার টুকরা, কোনো ধুলাবালি যদি ঝাড় দিয়ে দেয়, ঝাড়ু দেয়, আল্লাহ রসুল বলেন তার শরীরে যে 360টা সদকা দিতে হয় এটা আল্লাহর কাছে আদায় হয়ে যাবে। কিসের মাধ্যমে? মসজিদে কোনো রকম ময়লা পরিষ্কার থাকলে চোখের সামনে দেখতেন একটা কি কাগজের টুকরা পড়ে আছে, নিয়ে গিয়ে বাহিরে রেখে আসলেন, এটার দ্বারা কি হবে? আপনার শরীরের যে সদকা সেটা কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। এখন আপনারা তো বলবেন যে হুজুর তো আছে, ঠিক না? হুজুর তো আছে, হুজুর ঝাড় দিবে, কি করবে? হুজুর ঝাড় দিবে। এই মন মানসিকতা না সবার, সবার না হোক কিছু মানুষের আছে না? আচ্ছা বলেন তো, আমাকে বলেন তো, এই যে ভোটের আগে আমাদের যে সমস্ত নেতারা পাঞ্জাবি টুপি পরে এসে আপনারা আমার কাছে এসে বলে, দেখেন ভাই আমাকে ভোটটা দেন, আমি আপনাদের খাদেম হিসেবে সংসদে যাব, অথবা অমুক জায়গায় অমুক এমপি হব, অমুক চেয়ারম্যান হব, অমুক মেম্বার হব, আমি আপনাদের খাদেম হিসেবে আপনাদের কাছে এসেছি, আপনাদের খেদমত করব, আপনাদের সেবা করব। এই কথা বলে কি বলে না? নাকি ডাইরেক্ট এসে আপনাকে বলে যে আমাকে মেম্বার বানান, চেয়ারম্যান বানান, আমি চেয়ারম্যান হয়ে মেম্বার হয়ে লুটপাট করে খাবো এই জন্য বানান, এই জন্য বলে নাকি? এভাবে বলে নাকি আপনার কাছে এসে খাদেম সাজে যে আমাকে ভোট দেন, আমি আপনাদের খাদেম হিসেবে আপনাদের কি করব, খেদমত করব। এখন আপনারা তার কথা বিশ্বাস করে তাকে ভোট দিয়ে নির্বাচন করেন। এখন সে যেহেতু আপনাদের কাছে এসে ওয়াদা দিয়ে গিয়েছে যে সে আপনাদের খাদেম, আপনাদের খেদমত করবে, ওরা এসে কি আপনার বাড়ি পরিষ্কার করে দিয়ে যায়? আরে কথা বলেন না কেন? ওরা এসে আপনার বাড়ি পরিষ্কার করে দিয়ে যায়, আপনার গরুর খের কেটে দিয়ে যায়, আপনার গরুর জন্য কি করে দিয়ে যায়, ঘাস কেটে দিয়ে যায়? হ্যাঁ? অথবা আপনি কি কখনো তাকে এই প্রশ্ন করেন যে কি ভাই তুমি তো ভোটের আগে বড় বড় কথা বললা আমাদের খেদমত করবা, তো কি ব্যাপার আমার বাড়ি পরিষ্কার করো না কেন, আমার গরুর ঘাস কেটে দাও না কেন? এই প্রশ্ন করেছেন কখনো? আর কেউ করেছেন? করেন নাই। এখন সেম কথা আসেন, আপনারা মসজিদে রাখেন ইমাম, রাখেন কি? ইমামের সকলেই বলতে হবে ইমামের কাজ কি? ইমামের কাজ আপনাকে নামাজ পড়ানো, ইমামের কাজ আপনাকে গাইড করা, ইমামের কাজ আপনি ভুল করলে আপনাকে ভুল ধরিয়ে দেওয়া, ইমামের কাজ আপনাকে ইবাদত কিভাবে করতে হবে সেটা শিখিয়ে দেওয়া, এটাই কাজ কিনা? এটাই ইমামের কাজ।
এখন আপনারা বলেন তো, একজন ইমাম যে যার পিছনে আপনি ইক্তেদা করছেন, যার পিছনে আপনি নামাজ পড়ছেন, আপনাকে ইক্তেদা করতে হলে ইমামের নিয়ত অবশ্যই করতে হবে যে জুমার 2 রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছে ইক্তেদা করতেছে, আল্লাহু আকবার। যদি এই নিয়ত না করে ব্যক্তির নামাজ হবে? নামাজ হবে না। তাহলে সকলেই ইমামের পিছে ইক্তেদা করছেন। এখন যেই ইমামের পিছে আপনি ইক্তেদা করলেন, এখন আপনি যদি মনের ভিতরে এই ধারণা লালন করেন ওই ইমামকে দিয়ে আপনি ঝাড়ু দিয়ে নেবেন, ওই ইমামকে দিয়ে আপনি টয়লেট পরিষ্কার করে নেবেন, ওই ইমামকে দিয়ে বিভিন্ন কাজ করে নেবেন, এটা কোন বিবেকে এই চিন্তা করেন? আরে বলেন না, কোন বিবেকে? যদি আপনার বিবেক যদি সুস্থ বিবেক হয় তাহলে কোনভাবে আপনি এই চিন্তা করেন যে আপনার ইমাম একজন যে আপনাকে নামাজ পড়াচ্ছে, যার পিছনে আপনি ইক্তেদা করছেন, যাকে আপনি নেতা মানেন, আর নেতাকে দিয়ে আপনি কিভাবে এই সমস্ত কাজ করাবেন? এটা কি ইমামের শান বলতেছেন? তার মানে আপনারা এটাই মনে করেন, এটাই মনে করেন। যারা যারা বলে না মনে করবেন ওরা ইমামকে এটাই মনে করে যে ইমাম মানে নামাজ পড়াবে, ইমাম মানে ঝাড়ু দিবে, ইমাম মানে টয়লেট পরিষ্কার করাবে, ইমাম মানে সব কিছু একাই করবে, এটা হচ্ছে ইমামের দায়িত্ব। একটা কথা স্পষ্টভাবে বলে দিই, ইমামের দায়িত্ব কখনো এটা নয়। ইমামের দায়িত্ব হচ্ছে নামাজ পড়ানো, ইমামের দায়িত্ব আপনাকে গাইড করা, আপনার ভুল হলে আপনাকে ধরিয়ে দেওয়া, আপনাকে মাসআলা বোঝানো। ইমামের দায়িত্ব এটা নয় আপনার টয়লেট পরিষ্কার করা, ইমামের দায়িত্ব এটা নয় আপনার জন্য পানির ব্যবস্থা করা, ইমামের দায়িত্ব এটা নয় আপনার জন্য মসজিদে ঝাড়ু দেওয়া, এটা ইমামের দায়িত্ব না। আমি কি কথা বোঝাতে পেরেছি? আপনারা কি এটাই মনে করেন ইমামের দায়িত্ব মসজিদ ঝাড়ু দেওয়া? আরে বলেন, এটা মনে করেন? যারা বলে না মনে করবেন ওরা ওই দলের অন্তর্ভুক্ত। আপনারা কি মনে করেন ইমামের কাজ টয়লেট পরিষ্কার করা? বলেন, মনে করেন? আপনার জন্য পানির ব্যবস্থা করা, যখন তখন খেয়াল রাখা যে মোটর দিতে হবে কি দিতে হবে না, এটা কি আপনারা মনে করেন এটা ইমামের দায়িত্ব? যদি মনে করেন বুঝবেন যে ও মূর্খতার ভিতরে আছে এখনো পর্যন্ত। ইমামের দায়িত্ব কখনো এটা না। যেভাবে একজন নেতা আপনাকে ভোটের আগে এসে বলে যায় আমি আপনাদের খাদেম, তার মানে ওই নেতা এসে আপনার বাড়ি পরিষ্কার করে দিয়ে যাবে না, আপনার টয়লেট পরিষ্কার করে দিয়ে যাবে না, বরং আপনাকে তার কাছে যেতে হবে। ঠিক একইভাবে ইমাম মানেও একজন নেতা যে আপনার সামনে থাকবে সর্বদাই, আপনার পিছনে আপনার খেদমত করা, এটা ইমামের দায়িত্ব না। আমি কি কথা বোঝাতে পেরেছি? যদি এখনো পর্যন্ত এই 2025-এ এসেও, এই আধুনিক যুগে এসেও যদি কেউ এই কথা মনে করে যে ইমামের দায়িত্ব মসজিদ পরিষ্কার করা, ইমামের দায়িত্ব টয়লেট পরিষ্কার করা, ইমামের দায়িত্ব মোটর দেওয়া, ওই ব্যক্তি এখনো মূর্খতার ভিতরে আছে। আমি কি কথা বোঝাতে পেরেছি? এদিকে খেয়াল করেন, বুঝতে পেরেছেন কথা? তাহলে এখন বলেন, হ্যাঁ, একজন কেউ যদি স্ব ইচ্ছায়, কোনো কেউ যদি স্ব ইচ্ছায় যে হ্যাঁ আমার প্রয়োজন, আমি একটু মসজিদ ঝাড়ু দিব, সেটা তার স্ব ইচ্ছায়। কিন্তু আপনি কখনোই কোনো কাউকে, কখনোই ইমামকে, এই কথাটা শুধু আজকের জন্য নাই, নিজের মৃত্যু পর্যন্ত এই কথা মন ও মস্তিষ্কের ভিতরে গেঁথে রাখেন যে কখনোই ইমামকে কি মনে গোলাম মনে করবেন না। কি মনে করবেন না? আরে কথা বলেন, ইমামকে আপনার গোলাম? আপনাদের গোলাম? ইমাম সবসময় কি আপনার সামনে থাকে, মানে আপনার নেতা আপনাকে গাইড করে। তাহলে কখনোই ইমামকে নিজের খাদেম মনে করবেন না, বরং নিজেকে ইমামের খাদেম মনে করবেন, তাহলেই জীবন কামিয়াবি হবে। কথা কি বুঝতে পেরেছেন?